থিসিস যেমন আছে, তেমনি অ্যান্টিথিসিসও থাকে। কাল 14ই ফেব্রুয়ারি শেষ হলো ভ্যালেন্টাইন্স উইক। আজ 15 ফেব্রুয়ারি শুরু anti valentine's week, চলবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রেমিক প্রেমিকার মধুর প্রেম যেমন প্রয়োজনীয় আমাদের সুস্থ মানসিক বিকাশে, যারা একা থাকতে ভালোবাসেন তারও উপকারিতা আছে। তাই আজ 15 February SAD day, self awareness day, কেউ কেউ সেলফ অ্যাপ্রিসিয়েশন ডেও বলেন। এই দিনটির গুরুত্ব হল স্বাধীনতা, আত্মপ্রেম ও আত্মবিকাশ সুস্থ শারীরিক ও মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এসএডি বা স্যাড 14ই ফেব্রুয়ারিও পালন করেন কেউ কেউ। তাদের কাছে এই দিনটি শুধু রোমান্টিক প্রেমের দিন নয়, সব রকম প্রেম, বন্ধু, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার প্রতি প্রেম ছড়িয়ে দিতে হবে। ভালোবাসতে ও যত্ন করতে হবে নিজেকেও। তবে অ্যান্টি ভ্যালেন্টাইন্স উইকের অর্থ কী? এ নিয়ে একটা গল্প প্রচলিত আছে। ইউরোপে এক হাই স্কুল স্টুডেন্ট নাম ডাস্টিন বার্নস বন্ধুদের সঙ্গে নিয়ে একটি দল গঠন করল। তাদের নিয়ে যারা সঙ্গী জোটাতে পারল না, যাদের ব্রেকআপ হয়ে গেছে, যারা একা থাকতে ভালোবাসে, তারা কি দুঃখে কাতর হয়ে পড়বে না এনজয় করবে জীবনকে এই সব কিছু পেছনে ফেলে? এই উদ্যোগ জনপ্রিয় হয়ে উঠল মিসিসিপি স্টেট ইউনিভার্সিটিতে। 2015 সালের 15ই ফেব্রুয়ারি সেলফ অ্যাওয়ারনেস ডে বা SAD Day হিসাবে স্বীকৃতি পেল দিনটি, স্বীকৃতি পেল anti valentine's week. দিনগুলো কি কি? আজ 15th February slap day, kick day, perfume day, flirt day, confession day, missing day, breakup day. এই 7 দিন হলো অ্যান্টি ভ্যালেন্টাইন্স ডের উদযাপনের দিন। খুব মজা, তাই না? মতামত দিয়ে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।